আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, আগের ক্লাস দুটি ক্লাসে আমি আফ্রিকা, যেটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটির এক নম্বর এবং তিন নম্বর প্রশ্নোত্তরে আলোচনা করেছিলাম। আজকে আমরা পাঁচ নম্বরের প্রশ্নোত্তরের আলোচনা করতে চলেছি। মনে রাখতে হবে, পাঁচ নম্বরের যে কোশ্চেন অ্যান্সার আছে সেইগুলো একশো পঞ্চাশটি ওয়ার্ডের মধ্যে লিখতে পারলে ভালো হয়। প্রথম প্রশ্ন এক, আফ্রিকা কবিতায় মানবতার মর্মবাণী ধ্বনিত হয়েছে, কবিতা অবলম্বনে তা আলোচনা করো। কবিগুরু রবীন্দ্রনাথ মানবতার পূজারী এবং সাম্রাজ্যবাদের ঘোর বিরোধী। তাই মুসোলিনির ইথিওপিয়ায় অনুপ্রবেশকে ধিক্কার জানিয়ে লেখা আফ্রিকা কবিতায় মানবতার মর্মবাণী ধ্বনিত হবে, এটাই স্বাভাবিক। কবিতাটি আফ্রিকার সামাজিক ও রাজনৈতিক ইতিহাসের জীবন্ত দলিল। আফ্রিকা কবিতায় মানবতার মর্মবাণী। সৃষ্টির আদিতে প্রকৃতি আপন খেয়ালে তৈরি করেছিল আফ্রিকাকে। আদিম প্রকৃতি মনের মতো করে তাকে গড়ে তোলায় বাকি তামাম পৃথিবীর কাছে সে ছিল অপরিচিতা। পরবর্তীকালে এই অন্ধকারাচ্ছন্ন মহাদেশের উপর সভ্য সমাজের দৃষ্টি পড়ে এবং আফ্রিকা হয়ে ওঠে কৃতদাস যোগানের ক্ষেত্র। এই সভ্যজাতি আফ্রিকার কোলে লুকিয়ে থাকা সম্পদ নির্বিচারে লুট করে নেয়। ফলে সেখানকার মানুষের রক্তে ও কান্নায় লেখা হয় অপমানের ইতিহাস। কিন্তু কবি মানবতার পূজারী, তাই সভ্যতার নামে মানবতার এই অপমান কবি সহ্য করেননি। তাই সমগ্র সভ্যজাতির হয়ে লাঞ্ছিত আফ্রিকার কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। সভ্যতার এই সংকটের দিনে মানবতার প্রতি শ্রদ্ধা ও সংবেদনশীলতাকেই যে হাতিয়ার করতে হবে তা তিনি আমাদের পলে পলে মনে করিয়ে দিয়েছেন। দু নম্বর কোশ্চেন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে এ কথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো? রবীন্দ্রনাথের আফ্রিকা কবিতায় উপরোক্ত উক্তিটির অপমানিত আফ্রিকাকে বলা হয়েছে। অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রণ। রবীন্দ্রনাথ তার আফ্রিকা কবিতায় অপমানিত ইতিহাস বলতে সাম্রাজ্যবাদী শক্তির দ্বারা শোষিত আফ্রিকার বঞ্চনা ও লাঞ্ছনার ইতিহাসকে বুঝিয়েছেন। সেই আদিম কাল থেকে আফ্রিকা ছিল অরণ্যাবৃত।
সে তথাকথিত উন্নত সভ্যতার আলো থেকে বহুদূরে নির্বাসিত ছিল। সভ্য ইউরোপীয় সভ্যতার চোখেও আফ্রিকা উপেক্ষিত ছিল দীর্ঘদিন। তথাকথিত সভ্য পাশ্চাত্য সভ্যতা আফ্রিকার রীতিনীতি, সমাজ সংস্কৃতি ইত্যাদিকে স্বীকার করত না। কিন্তু ঊনবিংশ শতকে ইউরোপীয়রা আফ্রিকায় উপনিবেশ স্থাপন করে। ফলে প্রায় সমগ্র আফ্রিকা ইউরোপের পদানত হয়। আফ্রিকার সম্পদের সন্ধান পেতে এই শ্বেতাঙ্গরা আফ্রিকার সহজ সরল মানুষগুলিকে ক্রীতদাসে পরিণত করে। তাদের বর্বরতা ও লোভ আফ্রিকার সূর্যহারা অরণ্যের চেয়েও কালো। এভাবেই সাম্রাজ্যবাদী দস্যুদের কাঁটা মারা জুতোর তলায় কাদার পিণ্ডস্বরূপ আফ্রিকার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন এঁকে দিয়েছে। নমস্কার। তাহলে এই হলো দুটো আফ্রিকার পাঁচ নম্বরের কোশ্চেন এবং অ্যান্সারের আলোচনা। আমি একটু বলে রাখি, আফ্রিকা কবিতাটি ভালোভাবে হৃদয়ঙ্গম না করে শুধুমাত্র প্রশ্নোত্তরগুলি মুখস্থ করলে কিন্তু হবে না, কারণ ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কমন কোশ্চেন বা গুরুত্বপূর্ণ কোশ্চেন বলে এখন আর তেমন কিছু হয় না। আফ্রিকা কবিতাটি যে কোনো জায়গা থেকে, যে কোনো লাইন থেকে কোশ্চেন আসতে পারে এবং সেভাবেই তাই প্রিপারেশন নিতে হবে। পুরো কবিতাটি পড়াবার চেষ্টা আমি অবশ্যই করব খুব তাড়াতাড়ি, কিন্তু তার আগে তোমাদের মনে রাখতে হবে, নিজেদের দায়িত্ব নিতে হবে এবং আফ্রিকা কবিতাটি বারবার বারংবার পড়তে হবে। প্রতিটি লাইন কোথায় কিভাবে আছে সেটা দেখতে হবে, তবেই তোমরা ভালো নম্বর তুলতে পারবে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র কাজে লাগবে। বিন্দুমাত্র কাজে লাগলেও আমি আনন্দিত বোধ করব। Thank you.